বাংলাদেশ ক্রিকেট থেকে মুছে গেল সাকিব আল হাসানের নাম। টেস্ট টি-20তে অবসর নিলেও এখন পর্যন্ত ওডিআই ক্রিকেট থেকে অবসর নেননি সাকিব। কিন্তু অবসর নেওয়ার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে পেলেন দুঃসংবাদ। অবশেষে বাংলাদেশের ক্রিকেট থেকে সাকিবের অধ্যায় শেষ হতে চলেছে। তো দর্শক, সাকিবকে নিয়ে থাকছে পুরো ভিডিওতে। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের এক নক্ষত্রের নাম। তাছাড়া বিশ্ব ক্রিকেটও সাকিব এক হার না মানা তারকা ক্রিকেটার। সেই 2006 সাল থেকে বাংলাদেশ দলকে সার্ভিস দিয়ে যাচ্ছেন এই তারকা ক্রিকেটার। রাজনৈতিক সূত্র ধরে সাকিবের ক্যারিয়ার এখন অন্ধকারের পথে। কিছুদিন আগে টেস্ট এবং টি-20তে অবসরের ঘোষণা দেন সাকিব। কারণ এবারও যে সাকিবকে ছাড়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআই সিরিজের জন্য দল ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ। এই সিরিজটি ছিল চ্যাম্পিয়ন ট্রফির আগ পর্যন্ত বাংলাদেশের শেষ সিরিজ, আর তাই এখানেও নেই সাকিবের নাম।
তাহলে হয়তো আর সাকিবের নামই বাংলাদেশের ক্রিকেটে দেখা যাবে না।
তো দর্শক, আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।